Hello everyone, welcome back to my channel. আজকে আমাদের ক্লাসের ডে 2, যেখানে আমরা কম্পিউটার ফান্ডামেন্টালস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন ডিসকাশন করব এবং প্রশ্নগুলো এক্সাম, ইন্টারভিউ কিংবা বেসিক নলেজ তৈরি করার জন্য খুবই হেল্পফুল হবে তোমাদের কাছে। এবং তাই এই ভিডিওটি তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। কমেন্টে আপনার উত্তরগুলো জানাবেন। আজকের ভিডিওতে দেখবেন আপনি কতগুলো প্রশ্ন ঠিক উত্তর দিতে পারেন এবং ভিডিওর শেষে ছোট্ট চ্যালেঞ্জ রাখবো, তাই এন্ড পর্যন্ত আমাদের সাথে অবশ্যই থাকবেন। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট কোয়েশ্চেন, কম্পিউটারের মস্তিষ্ক বা ব্রেন অফ কম্পিউটার কোনটি? RAM, monitor, CPU and keyboard. Answer CPU. কম্পিউটারের অস্থায়ী মেমোরি কোনটি? ROM, RAM, hard disk, pen drive. Answer RAM. Monitor কোন ধরনের device? Input device, output device, storage device and processing device. Output device. Next question, নিচের কোনটি input device? Printer, mouse, speaker, monitor. Answer mouse. Computer চালু করার জন্য কোন ধরনের মেমোরি ব্যবহার করা হয়? RAM, ROM, hard disk, cache. ROM. নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? Printer, speaker, scanner, monitor. Answer scanner. Next question, hard ডিস্কের কোন ধরনের storage device? Hard disk temporary storage নাকি সেকেন্ডারি স্টোরেজ নাকি প্রাইমারি স্টোরেজ নাকি virtual storage? Answer secondary storage. নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? Printer, speaker, scanner, monitor. Answer scanner. Motherboard কি কাজ করে? শুধু ডেটা সংরক্ষণ করে, সব হার্ডওয়্যার যুক্ত করে, শুধুমাত্র ছবি প্রদর্শন করে, কেবলমাত্র বিদ্যুৎ সরবরাহ করে। উত্তর আছে সব হার্ডওয়্যারকে একসাথে যুক্ত করে। নেক্সট কোশ্চেন, কম্পিউটার কোন ধরনের যন্ত্র? Electrical machine, electronic machine, mechanical machine নাকি ম্যাগনেটিক নাকি মেকানিক্যাল নাকি ইলেকট্রনিক নাকি ইলেকট্রিক্যাল? অ্যান্সার আছে ইলেকট্রনিক মেশিন। কম্পিউটার তথ্য কোন রূপে প্রক্রিয়া করে? Analog, digital, mechanical, logical. Answer digital. Scanner কোন ধরনের device? Output device, storage device, input device, processing device. Answer input device.
বায়োস কোথায় সংরক্ষিত থাকে? RAM, ROM, hard disk, cache. Answer রমে। Microphone কোন device? Input device, output device, storage device নাকি processing device? Answer input device. কম্পিউটারের সবথেকে দ্রুত মেমোরি কোনটি? ক্যাচ মেমোরি, র্যাম, রম নাকি hard disk? Answer cache memory. চলে যাচ্ছি নেক্সট পেজে। নিচের কোনটি সেকেন্ডারি স্টোরেজ নয়? Hard disk, SSD, DVD, RAM. Answer RAM. Computer প্রথম চালু হলে কোন প্রোগ্রাম লোড হয়? অপারেটিং সিস্টেম বা ওএস, এমএস অফিস, অ্যান্টিভাইরাস নাকি গেম? Answer operating system. কম্পিউটারের সবথেকে দ্রুত মেমোরি কোনটি? MS Word, Windows 10, Photoshop, VLC media player. Answer Windows 10। So আমি বলেছিলাম যে ভিডিও শেষে একটা ছোট্ট চ্যালেঞ্জ রাখবো। তো who is the father of the computer? কম্পিউটারের জনক কে? যদি তোমরা কেউ জানো কম্পিউটারের জনক কে, তো আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাও। So guys, thank you for watching. আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও আরও নতুন কিছু জানার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।